ও বাবু, ও বাবু মরালো বেটা রে, ও বাবা।
দেখবে রাগাস না তোর মাইকে তুই মারিস না।
বাবারে, বুড়াটাকে ধকলেছি, এত কষ্ট করে মানুষ করেছি, আমি তোর বাপ বটি, আর তুই আমাকে ধকলেছি। আইসু
কি বলছি, কি বলছি বল?
দেখবে রাগাস না তোর মাইকে তুই মারিস না।
ছাড় দাঁড়াই দাঁড়াই তোকে, দাঁড়াই, তুই
বারে বারে বদমাস ছিল রে, শালা বাপটাকে মারছি, বারে বারে ঘটিয়ে নিয়েছিল রে, শালা এমন মারবো বেটাকে ধুরা করে দিব,
জানবি করিস না।
বেটা জায়গা বলে নাই রে, শালা বাপটাকে মারছি, আটটাই বুড়া আরাম ধরবে।
আরে মোরাই দিব।
বাবা আজ
কি বলছি বল বল।
ওদের দরকার হলে দিস না তুই খাতে রে। আমরা বুড়া বুড়ি বারে খাবো মাগে।
জানো যা মাগে খাবি, তোর কোন বাপে খাতে দিবে। যা যা
বুড়া বুড়ি বারে খাবো মাগে।
যা যা।
আমি কোন বলি নাই তোর বহুটাকে সুধা।
শুধাইছি শুধাইছি। 8-10 বছর বিহা করা হলো, দুদিন ছেলের মাই হলো, বউটাকে কোনোদিন দেখতেই পারলি নাই।
আমরা দেখতে পারি না, বারে বারে আধই মা ছেলা রে, শালা আমরা কত কষ্ট করি, কত দুঃখে দিন কাটাই, শালা আমরা সুখা সুখা ভাত খাই, তোর বউকে আমরা প্রেসার কুকারে করে ডাল করে দিই।
তাই তো পারি। প্রেসার কুকারে ডাল করে দিই, সেদিন 1 কেজি পোল্ট্রি মাংস আনলি, একটু ঝোল দাও নাই দিলি, আর বলছো প্রেসার কুকারে ডাল করে দিই, আলু পোস্ত করে দিই, লোকটা শুনাই না।
বাবা বারে বারে আধই মা ছেলা রে, এই জন্য বলে দাদা, এই কলিযুগের বেটা বউকে তুমি যতই যত্ন করো, এই কলিযুগের বেটা বউ আপন হবার নয়। দেখবে দাদা, এই ছেলের জন্য কত মা কষ্ট করে, কত মায়ের জীবন চলে যায় এই ছেলেকে জন্ম দিতে, কিন্তু এই শালারা কুলাঙ্গার দুষ্টু বেইমান, এই শালারা মাকে মারে। ওই জন্য তো আমার মনে হয় এই শালারাকে মা বাপে নাই জন্মায় দাদা, মনে হয় ইয়ারাকে বহু গিলাই জন্মায়।
বল, কি বলছি বল?
আমি কোন বলি নাই তোর বহুটাকে শুধাই।
শুনাইছি শুনাইছি।
আসে নিয়ে হামকে বুটাই দিল কুচে রে।
বেশ করেছে, ভালোই করেছে।
এ ভালো করেছে না, তোর একটা 3 বছরের ছেলে আছে এখন শিবন বাইরে আছে, ঠিক আছে, কিন্তু যখন 10-15 বছর বয়স হবে, তখন তোকে মোটা নাই ঘুরাই এক ফাইট মারবে, সেই দিন বুঝবি এই বৃদ্ধ বাপের কথা। এদিকে আইসু।
আমার সোনার মানিকি থাকিস দুধে ভাতে।
ও সোনা রে।
ও।